ভাই 1000 টাকা, ভাই 1000 টাকা হলে আইডি নিতে পারবেন ভাই, 1000।
ভাই ভয়েস করেন তাইলে একটু সুবিধা হয়।
ভাই 1000 টাকা। ও ভাই, ভাই 1000 টাকা হলে নিতে পারবেন, বুঝছেন ভাই, 1000 টাকা।
যদি দেন দিতে পারেন। ভাই আমার কাছে অ্যাডমিন ফিরও নাই, খরচও নাই, শুধু 1000 টাকা আছে, যদি দেন দিতে পারেন। এটা 20 টাকা খরচ, আমার কাছে ওইটাও নাই।
এর কাছে তাহলে ও তাহলে আমরা ইয়া করলে অ্যাডমিন এর দরকার, অ্যাডমিনের কাছে তাহলে দরকার নাই।
বললেন বুঝলাম না, অ্যাডমিনের কাছে কি ভাই, বুঝলাম না তো।
মানে বলতাছি তোমার কাছে তো অ্যাডমিন ফ্রি নাই, তাহলে আমরা আইডি, তুমি আইডি কি নিবা না? তোমার কাছে তো তাহলে অ্যাডমিনকে ডাকার তো কোনো দরকার নাই, বুঝো নাই? তোমার কাছে তো অ্যাডমিন ফ্রি নাই, নাই। আর অ্যাডমিনকে ডাকলে তো অ্যাডমিনকে টাকা দিতে হইবে, বুঝো নাই?
আমি আইডি নিমু।
বুঝছো? ও আইডি নিলে বা আইডি বিশ্বস্ত সাথে আইডি পাইবা, কোনো সমস্যা হতো না, বুঝছো?
এরকম তো সবাই বলে, তারপরে তো আইডি দেয় না, টাকা মেরা দেয়। ভাই আপনি এরকম করবেন না তো?
না না ভাই না, আমি ভাই এরকম না ভাই, আইডি কোনো সমস্যা হতো না ভাই। আমি আরো আইডি সেল করছি ভাই অনলাইনে, অনলাইনে আরো আইডি ভাই সেল করছি আমি, কোনো সমস্যা হবে না। তোমার আইডি তোমার আমি ঠিক মতো বুঝাই দিয়ে দেবো। আমি ভাই আরো আইডি অনলাইনে সেল করছি, বুঝছো? এই অ্যাডমিনের কাছে একটা আইডি সেল করছিলাম গত রাত্রে, কোনো সমস্যা হয় নাই। আর ভাই ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
জি ভাই, তাহলে আইডির কালেকশন ভিডিও দেখান। দিবেন আগে নাকি টাকা দিব আগে, কোনটা ভাই? ভাই কি আইডি, জিমেল না ফেসবুক?
ভাই পেমেন্ট করতে হইব আগে, বুঝছেন ভাই, আগে পেমেন্ট করতে হইব ভাই। জিমেল আইডি ভাই, জিমেল আইডি।
আমার কাছে কিন্তু খরচের টাকা নাই, 20 টাকা যেটা খরচ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি 1000 টাকা পাঠাও, আমি দিতেছি।
নাম্বার দেবো নাকি নগদ নাম্বার দেবো?
না ভাই, নগদ না, বিকাশ নাম্বার দেন।
একটু কষ্ট করে নগদে পাঠাই দিলে ভালো হয় ভাই, বুঝছো?
ভাই আমার তো বিকাশে টাকা, নগদে টাকা না।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, আমি বিকাশ নাম্বার দিতে আসি, তুমি টাকা পেমেন্ট করে একটা স্ক্রিনশট দিও, বুঝছো? এই যে এটা বিকাশ নাম্বার, বুঝছো? বিকাশে পাঠাইও টাকা।
ঠিক আছে ভাই, টাকা পাঠিয়ে দিছি।
আচ্ছা দাঁড়াও ভাইয়া দাঁড়াও, আমি দিতেছি সবকিছু, জিমেল আর জিমেলের পাসওয়ার্ড দিতেছি।
গেমে গিয়ে দেখুন না তো যে বট আইডি দিছেন।
না ভাইয়া, না না না,
আইডি পাসওয়ার্ড কি এইটা?
এই আইডি পাসওয়ার্ড। তুমি লগ ইন করো, লগ ইন করো, আমি আছি, লগ ইন করো।
ভাই আপনি লাইনে থাকেন, আমি আইডি ঠিক করে আপনারে বলবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
ভাইয়া আইডির পাসওয়ার্ড ভুল দেখায়।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি, দাঁড়াও।
আচ্ছা ভাই দেখা দেন, পাসওয়ার্ড কি এটাই নাকি অন্যটা?
হ্যাঁ ভাই পাসওয়ার্ড দিছি ভাই, পাসওয়ার্ড দিছি, লগ ইন করে জানান। 87 চাপ দিছি, দিছি তো ভাই, দিছি, চাপ দিছি, 87 চাপ দিছি।
ভাইয়া গেমে ঢুকে দেখতেছি।
গেমের মধ্যে লগ ইন দা দেখেন সবকিছু ঠিক আছে কিনা। ওকে ওকে দেখো, ঠিক আছে দেখো।
আইডি পাইছি পাইছি। আমার নাম্বার আর আপনার নাম্বারটা ডিলিট করে বসায় দিতে পারবেন?
এটা তুমি পরে বসায়, বুঝছো? এটা তুমি পরে বসায় নিও। এখন গেমার হিসাবে ঠিক আছে তো?
ইয়া আইডিতে কে যেন ঢুকে।